আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি channel h মুক্তমঞ্চ অনুষ্ঠান থেকে। আমি Mohiuddin Amin, chairman, World Human Rights Organization. আজকে আমাকে channel h মুক্তমঞ্চ অনুষ্ঠানে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আমন্ত্রণ জানিয়েছেন। এজন্য channel h মুক্তমঞ্চ কর্তৃপক্ষকে শুভেচ্ছা জানাচ্ছি ওয়ার্ল্ড হিউম্যান রাইটস অর্গানাইজেশন পক্ষ থেকে। আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষক সংস্থাদের ভূমিকা কি হতে পারে এ বিষয়ে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে এই নির্বাচনে পর্যবেক্ষক সংস্থার ভূমিকা কি হতে পারে? অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ নির্বাচন, এই জন্যে বাংলাদেশের আগামী দিনে অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য পর্যবেক্ষক সংস্থার অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতে পারে। পর্যবেক্ষক সংস্থাগুলা আমরা দেখেছি অনেক ক্ষেত্রে তাদের পেশাদারিত্ব দায়িত্বশীল ভূমিকার বাইরে কাজ করে মন গড়া ভুলভাল তথ্য দিয়ে থাকে। আমরা আশা করব আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পর্যবেক্ষক সংস্থা যারাই রয়েছেন, যারা পর্যবেক্ষকের জন্য নিবন্ধন আবেদন করেছেন, যারা নিবন্ধন পাবেন ইসির নীতিমালা অনুযায়ী, তারা সুন্দর এবং অবাধ সুষ্ঠুভাবে নিরপেক্ষতা বজায় রেখে, তাদের পেশাদারিত্ব বজায় রেখে, তাদের দায়িত্বশীল বজায় রেখে, সেক্ষেত্রে তারা সঠিক অবাধ সুষ্ঠু পর্যবেক্ষণটা করে আমাদের ইসিতে রিপোর্ট করবেন, এটি আমরা জানি। জাতীয় নির্বাচন পর্যবেক্ষক এটা একটি আন্তর্জাতিক রীতি, সেই রীতি অনুযায়ী বাংলাদেশেও জাতীয় নির্বাচন পর্যবেক্ষণ হয়ে থাকে। এখানে দেশীয় আন্তর্জাতিক সংস্থাগুলো কাজ করে থাকেন। ইসির নীতিমালা অনুযায়ী নির্দিষ্ট সময়ের ভিতরে আবেদন করে, আবেদনের প্রক্রিয়া এনএসআই বিভিন্ন ডিপার্টমেন্টের সংস্থা যাচাই বাছাই করে সর্বোচ্চ ফাইনালিভাবে ইসি থেকে একটি নিবন্ধন নিয়ে থাকে। সেই নিবন্ধনে অনেকগুলা এনজিও সংস্থা, মানবাধিকার সংস্থা, উন্নয়ন সংস্থা ওগুলাতে নিবন্ধন পেয়ে থাকে। নিবন্ধন পাওয়ার পরে তারা 5 বছরের জন্য বিভিন্ন জাতীয় সংসদ নির্বাচন, স্থানীয় নির্বাচন, অন্যান্য নির্বাচনগুলা তারা পর্যবেক্ষণ করে থাকে। এক্ষেত্রে তাদের কাজ হলো নির্ধারিত যে ভোট হচ্ছে অবাধ, সুষ্ঠু, সুন্দর, শান্তিপূর্ণ হচ্ছে কিনা এবং কি তাদের রিপোর্টের উপর ভিত্তি করে আমরা জাতীয় নির্বাচনটা অবাধ হয়েছে কিনা সেটা আমাদের দেশবাসী জানতে পারে। এবার নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসের জন্য সবচেয়ে সেরা একটি নির্বাচন, যে নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের আইনের শাসন, সুশাসন, বাংলাদেশের মানুষের ভোটার অধিকার প্রয়োগ হবে, বাংলাদেশের মানুষ সুন্দর পরিবেশে সুষ্ঠুভাবে নির্বাচনে ভোট দিতে পারবে। সেই নির্বাচন জাতি অপেক্ষা করতেছে আগামী নির্বাচনের কিভাবে বাংলাদেশে অনুষ্ঠিত হবে, তারা কিভাবে তাদের ভোটার অধিকার প্রয়োগ করবে, গণতন্ত্র কিভাবে পুনরুদ্ধারিত হবে, তাদের নির্বাচনে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে কিনা, সেই সব বিষয় নিয়ে আগামী নির্বাচন ইতিহাসের, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সেরা একটি নির্বাচন হবে, সেটা আমরা সবাই জানি, সবাই আমরা সে আশা আছি। সেক্ষেত্রে জাতীয় নির্বাচনে পর্যবেক্ষক সংস্থার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি মনে করি পর্যবেক্ষণ সংস্থাগুলো তাদের পেশাদারিত্ব দায়িত্বশীল জায়গা থেকে দল নিরপেক্ষভাবে তারা কাজ করবে এবং এই কাজ করতে গিয়ে তারা যেন কোনো তাদের নীতিমালার বাইরে কোনো যেন কাজ না করে, তারা যেন কোনো ভিন্ন দলের এজেন্ডা বাস্তবায়ন না করে, তারা যেন দল কানা না হয়, সেক্ষেত্রে সেই ভূমিকা রাখতে হবে। নির্বাচন পর্যবেক্ষক সংস্থাগুলো অলরেডি ইসিতে নিবন্ধন করেছে, সেই নিবন্ধন ডিজিএফআই, এনএসআই বিভিন্ন বাহিনী তদন্ত করে ইসি সর্বোচ্চ কিছু সংস্থাকে নিবন্ধন দিয়ে থাকবে। ওই সংস্থাগুলো আগামী দিনে বাংলাদেশের নির্বাচনে পর্যবেক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এটা করতে গিয়ে কোনোভাবেই যেন তাদের পেশাদারিত্ব দায়িত্বশীল জায়গা থেকে তারা যেন কোনোভাবে মন গড়া ভুলভাল তথ্য না দেয়, সেটাই সবচেয়ে দায়িত্বশীল যারা পর্যবেক্ষক, পেশাদারিত্ব পর্যবেক্ষক করে থাকেন তাদের সেটি আমি মনে করি তাদের লক্ষ্য করা উচিত। সকলে যেন বুঝতে পারে যে বাংলাদেশে একটি অবাধ, সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হয়েছে, যে নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্র, সুশাসন, নাগরিকের অধিকার, বাংলাদেশের শান্তি বিনির্মাণ, সকল কিছু আইনের অধিকার সব কিছু যেন প্রতিষ্ঠিত হয়। আমরা আশা করব পর্যবেক্ষক সংস্থাগুলো এক্ষেত্রে তাদের দায়িত্বশীল জায়গা থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আইনের শাসন প্রতিষ্ঠা, গণতন্ত্র উদ্ধারে, ভোটার অধিকার নিশ্চিতের জন্য এই পর্যবেক্ষক সংস্থাগুলো তাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। তারা যেন তাদের নীতিমালার বাইরে, তারা যেন তাদের ইসির নীতিমালার বাইরে, তারা যেন তাদের অন্য কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন না করে, সেক্ষেত্রে সবাইকে লক্ষ্য করতে হবে। যারা কাজটা নেবেন, যারা পর্যবেক্ষণ করবেন, আমাদের দেশের যারা পর্যবেক্ষক সংস্থা আছে, বিদেশি যারা রয়েছে, তারাও নির্বাচন পর্যবেক্ষক থেকে একটা নিবন্ধন নিতে থাকে, তাদেরও আইন, তাদেরও একটা কোড রয়েছে। ওই ক্ষেত্রে ওই নীতিমালা ফলো করে সবাই যেন কাজ করে হয়, কোনোরকম যেন নির্বাচনকে বিতর্কিত না করে, সেক্ষেত্রে সবাইকে সজাগ থাকতে হবে। সেক্ষেত্রে সবাই সুন্দর পেশাদারিত্ব, নিজের দায়িত্বশীল জায়গা থেকে বাজায় রেখে কাজ করতে হবে। আমরা আশা করি বিগত অনেকগুলো সংসদ নির্বাচন কিন্তু এই পর্যবেক্ষক সংস্থাদের কিছু সংখ্যক পর্যবেক্ষক সংস্থাদের ক্ষেত্রে তাদের নীতিমালার বাইরে গিয়ে পেশাদারিত্ব নষ্ট করে নির্বাচন বিতর্কিত হয়ে যায়। আমরা আশা করবো এবারের নির্বাচন সেটা হবে না, সেটা করতে কোনোভাবেই ইসি দিবে না এবং আমাদের সরকারও দিবে না। যে সরকার আমরা মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস মহোদয়ের নেতৃত্বে যদি নির্বাচনটা হয়ে থাকে, সেই নির্বাচনটা বিশ্বে এবং কি বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তিনি চাইবেন যে তার আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে একটা সঠিক নির্বাচন হয়ে থাকে। সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জাতি দেখে থাকবে যে তাদের ভোটার অধিকার, তাদের আইনের শাসন, তাদের সুশাসন, তাদের গণতন্ত্র পুনরুদ্ধারণ এবং কি শান্তি বিনির্মাণ প্রতিষ্ঠিত হয়েছে এই নির্বাচনের মধ্যে দিয়ে, সেটা আমরা লক্ষ্য করব। জাতীয় অধীর আগ্রহে আমাদের যে সামনের নির্বাচন আছে সেই নির্বাচনে ভোট দেওয়ার জন্য তরুণ প্রজন্ম 18 কোটি মানুষ দেখে আছে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য। সেই নির্বাচনে জাতীয় পর্যবেক্ষক সংস্থাগুলোর, দেশীয় বিদেশি পর্যবেক্ষক সংস্থাগুলোর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। আমরা বিগত নির্বাচনগুলোতে দেখেছি দেশীয় আন্তর্জাতিক সংস্থাগুলো অনেক ক্ষেত্রে তাদের নীতিমালার ভঙ্গ করে তারা ভুলভাল রিপোর্ট করেছেন। এবারও যেন সেটা না হয়, এবার সুন্দর পরিবেশে যেন আন্তর্জাতিক সংস্থাগুলো, জাতীয় পর্যবেক্ষক সংস্থাগুলো সুন্দরভাবে তাদের তদন্ত করতে পারে, দেশীয় সংস্থাগুলো সমন্বয় করে তাদের সাথে যেন তদন্ত করতে পারে, পর্যবেক্ষণ করতে পারে, তাদের নীতিমালা আইন অনুযায়ী দেশের সকল কিছু যেন তাদের পেশাদারিত্ব নিয়ম তাদের দায়িত্বশীল জায়গা থেকে হয়ে থাকে। আশা করি, আমি মনে করি যারা পেশাদারিত্ব এবং কি দায়িত্বশীল জায়গা থেকে পর্যবেক্ষণ করবেন, আমি মনে করি বাংলাদেশে একটি সুন্দর নির্বাচনই হবে। আমি মনে করি আমরা আশা করি যে পর্যবেক্ষক সংস্থাগুলো এক্ষেত্রে সহযোগিতা করবে, কোনো ধরনের জন্য বিতর্ক না হয় গত নির্বাচনগুলোর মতো। এই নির্বাচনটা হবে বাংলাদেশ এবং কি আন্তর্জাতিকভাবে এটাকে নজর রাখা হবে। যেহেতু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা একটি আন্তর্জাতিকভাবে প্রতি সুপরিচিত মানুষ, সেক্ষেত্রে ওনার আন্ডারে যখন নির্বাচন হবে সেই নির্বাচনটিও আন্তর্জাতিকভাবে পর্যবেক্ষণ করা হবে, পৃথিবীর বাংলাদেশের মানুষও সেটাকে লক্ষ্য করবে। আমরা আশা করি এই পর্যবেক্ষক সংস্থাগুলো অতীতের মতো যেন দেশের বাইরে থেকে যে পর্যবেক্ষক সংস্থাগুলো আসে, বাংলাদেশের পর্যবেক্ষক সংস্থাগুলো অতীতে আমরা দেখেছি কিছু কাউকে অতিথি হিসাবে নিয়ে আসা হয়েছে, কাউকে ফান্ড থেকে ফান্ড দিয়ে নিয়ে আসা হয়েছে, এই ধরনের যেন পর্যবেক্ষক আসতে না পারে, সম্পূর্ণ নির্বাচন কমিশন ইসি যেন তাদেরকে নিয়ে আসে এবং কি তাদের নীতিমালা অনুযায়ী যেন কাজ করে পর্যবেক্ষক সংস্থা, তারা অবাধ সুষ্ঠু নির্বাচন যেন পর্যবেক্ষণ করে। এই ক্ষেত্রে আমি মনে করি তারা যদি সুন্দরভাবে অবাধ সুষ্ঠু নির্বাচন অবাধ হয়েছে কিনা, সুষ্ঠু হয়েছে কিনা, সঠিকভাবে মানুষ ভোট দিতে পারছে কিনা, তাদের ভোটের অধিকার প্রয়োগ করতে পারছে কিনা, দীর্ঘদিনের যে বিতর্কিত নির্বাচন সেটা থেকে তারা উদ্ধার হইতে পারছে কিনা, সেক্ষেত্রে পর্যবেক্ষণের পরে সেটাই বোঝা যাবে। আমরা আশা করব পর্যবেক্ষক সংস্থাগুলোর যেন এই সঠিক অবাধ সুষ্ঠু নির্বাচন পর্যবেক্ষণ করে, তারা যেন কোনো তাদের পেশাদারিত্ব বাইরে গিয়ে কোনো দলীয় এজেন্ডা বা কোনোরকম নির্বাচনকে বিতর্ক না করে, সেক্ষেত্রে তারা তাদেরকে একটা পেশাদারিত্ব দায়িত্বশীল জায়গা থেকে কাজ করতে হবে। এই কাজের মাধ্যমে প্রমাণিত হবে যে বাংলাদেশের আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচন কতটুকু সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য হয়েছে, দেশের মানুষ কিভাবে ভোট দিয়েছে, দেশের সাধারণ মানুষ ভোট দিতে পেরেছে কিনা, কোনো বিতর্ক হয়েছে কিনা, দলীয় এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে কোনোরকম কেন্দ্রতে সংঘর্ষ হয়েছে কিনা, এইসব বিষয়গুলো তারা তুলে ধরবে। আমরা আশা করি বাংলাদেশের আগামী নির্বাচন বাংলাদেশের সাধারণ মানুষ, পর্যবেক্ষক সংস্থা, মিডিয়া ব্যক্তিত্ব, সুশীল সমাজ, সকল মানুষের সমন্বয়, প্রশাসনের সমন্বয় সুন্দর অবাধ সুষ্ঠু একটি নির্বাচন হবে। সেই নির্বাচনে পর্যবেক্ষক সংস্থাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, আমরা সেই আশা করি। আজকে এই পর্যন্ত এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।